আমি যে সবার এত পছন্দের, এটা আমি জানতাম না আসলে। আমি কোনো জিম করি না, আমার কোনো মানে সার্জারি টার্জারি নাই, আমার ফেস বডি একদম ফুল ন্যাচারাল। আমি পছন্দও করি না আমি কোনো বোটক্স করতে। আমি আল্লাহ আমাকে যতটুকুন দিয়েছে আলহামদুলিল্লাহ। ফিটনেসটা হচ্ছে গিয়ে জাদু, আর এই জাদুটা হচ্ছে গিয়ে ঘরোয়া পদ্ধতিতেই অনেক কিছু, যেমন আমি চিয়া সিড খাই, ইসবগুলের ভুসি দিয়ে প্রতিদিন সকালে খালি পেটে শরবত খাই। আর মাংস খাওয়া তো একদম ছেড়েই দিছি, because আমার টার্গেট আমি আমার ওয়েট 55 কেজিতে আনবো। সো এই তো আমি বরাবরই সব সময় সাজগোজ করতে পছন্দ করি এবং আমি চাই আমার সাজগোজের মধ্যে অ্যারাবিক একটা লুক থাকবে। আর অ্যারাবিক মেকআপ আমার খুব পছন্দ। আর আমি প্রত্যেকটা মানে সাজগোজের মধ্যে একটু ডিফারেন্ট কিছু রাখার চেষ্টা করি, ন্যাচারালটা রাখার চেষ্টা করি। খুব বেশি হেভি মেকআপ আমি করি না।
এদের কি খুব বেশি পছন্দ?
না, আমার আরবিক শেখদের মোটেও পছন্দ না। আমার বাঙালি ভাই যারা আছেন তারা হাজবেন্ড হিসাবে অনেক বেস্ট।
অনেকে
না না, আমি দুবাই টুবাই যাই না। আমি দুবাইতে যেই 4-5 বার গিয়েছি, শোতে গিয়েছি, that's it. আমার কারোর সাথে যাওয়ার প্রয়োজন পড়ে না।
বন্ধুত্ব হয় নাই।
বন্ধুত্ব এটা তো আমি ক্যামেরার সামনে বলবো না। আমি যে সবার এত পছন্দের এটা আমি জানতাম না আসলে। মানে যমুনাতে শোটা করার পরে আমি বুঝলাম যে না, আসলে আমার অনেক ভক্ত আছে, আলহামদুলিল্লাহ।
আমরা শুধু জানতাম অভিনেত্রী হিসেবে বা মডেল হিসেবে, কিন্তু নাচ দেখে উচ্ছ্বাস প্রকাশ করে। নাচ কবে থেকে শেখা হয়েছে বা নাচের অনুশীলন করা হয় কিনা?
নাচ আমার ছোটবেলা থেকেই শেখা। নাচের প্রতি আমার খুব নেশা, মানে বলা চলে যে এটা মানে নাচ হচ্ছে আমার অ্যাডিকশন। আমি বাসাতে অলওয়েজ গুনগুন করে গান গাই, নাচ করি। আমার ফার্স্ট বিটের ডান্স একটু বেশি ভালো লাগে। আর আমি দেশ এবং দেশের বাইরে অনেক শো করেছি, দেশের বাইরে অনেক শো করেছি এবং আমি পারফর্ম করেছি অনেক বড় বড় স্টেজে, অনেক বড় বড় শোগুলোতে। সো এই তো বিজনেস তো আমি নিজেকে একজন সফল নারী উদ্যোক্তা হিসাবে সবার সামনে আসবো খুব তাড়াতাড়ি। এর আগেও আমার একটা বুটিক্স ছিল কিউট অ্যান্ড ক্লাসি, যেটা করোনার মধ্যে অফ করে দিয়েছি, সেটাই আবার মানে নতুন করে ওপেনিং করবো ইনশাআল্লাহ।